যারা Entrepreneurial-minded, যারা এটা মারাও যেমনি Entrepreneurial-minded, তেমনিভাবে সন্তানদের ভিতরে যারা অন্টারপ্রেনিয়ার, তারাই কিন্তু সমাজটা পরিবর্তন করছে। একজন মানুষ সুখী থাকার প্রথম উপাদানটা আসছে কিন্তু জেনেটিক, যেটাকে আমরা বলি পরিবার থেকে, মায়ের গর্ভ থেকে, এবং মায়ের যে পরিচর্যা, মায়ের যে গাইডলাইন, মা যেভাবে সন্তানকে লালন পালন করে, সেই স্পিরিটটা নিয়েই কিন্তু একজন সন্তান তার জেনেটিকের 50% হ্যাপির পিছনে কারণ থাকে তার মা, তার ফ্যামিলি, তার জেনেটিক। তার মানে আমাদের সমাজ পরিবর্তনের জন্য মায়েদের কোনো বিকল্প নাই, কারণ পরিবার থেকে যদি কেউ না শেখে তাকে কোনো প্রতিষ্ঠান কোনোদিন তাকে চেঞ্জ করতে পারবে না।
সবুর সাহেব 90-র প্রথম দিকে বোধ হয় ঠিক দৈনিক বাংলার উল্টো দিকে ডেফোডিল কম্পিউটার নামে একটা কম্পিউটারের দোকান দেয়। কম্পিউটার একটি ছোট্ট একটা দোকান। আমরা তখন, আমি সাগর তখন খাবার দাবার চালাই, সেই সময়কার কথা। এবং সেই ধারাবাহিকতার পরবর্তীতে তিনি সর্বপ্রথম বাংলাদেশে কম্পিউটার অ্যাসেম্বল করেন।
সবুজ সাহেব আমারই প্রতিবেশী, ছোট্ট একটি প্রতিষ্ঠান তৈরি করে আজকে এমন একটি বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন। আমি আশা করব কিছুদিনের মধ্যে এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের একটি সেরা বিশ্ববিদ্যালয়তে উপনীত হবেন এবং সে বিশ্বাস আমার রয়েছে, সেই কর্মদক্ষতা প্রেরণা ওনার ভিতরে রয়েছে।
এবার বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি Doctor Mohammad Sabur Khan, Chairman, Board of Trustee, Daffodil International University. Doctor Mohammad Sabur Khan sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, স্পেশালি আজকে যারা 25 জন রত্নগর্ভা মা যারা আজকে অভিনন্দিত হচ্ছেন, আমি সবাইকে কনগ্রাচুলেশন জানাচ্ছি। একইভাবে আপনাদের, আমার মনে হয় সবার বক্তব্যেই ফুটে আসছে যে মায়েদের ভূমিকা অনস্বীকার্য। তা আমি দুটি কথা বলতে চাই। প্রথম হচ্ছে আপনাদের যে স্পিরিট বা আপনারা যে অন্টারপ্রেনিয়র মাইন্ডসেট নিয়ে আপনাদের সন্তানদেরকে যেভাবে মানুষ করার কারণে আজকে হয়তো এখানে সম্বর্ধিত হচ্ছেন, এই ফ্যাক্টগুলো কিন্তু আমার কাছে মনে হয় যে আজকে যারা মা বা আগামীতেও যারা মা হবে বা ইতিমধ্যেও যারা মা হয়েছেন তাদের জানা দরকার। এবং আমার কাছে মনে হয় যে আজাদ ভাই তার বইয়ের মাধ্যমে কিন্তু সেই মেসেজটুকু প্রতিবাদই দেওয়ার চেষ্টা করে। এবং আমি বলবো যারা মিডিয়া বা যারা এই পেশার সাথে সম্পৃক্ত তাদেরও উচিত হবে যে এই মারা কিভাবে স্ট্রাগল করে তাদের সন্তানকে সত্যিকার মানুষ করে গড়ে তুলেছেন। এটা আমার একটা প্রথম, আমার পার্সোনাল একটা অনুরোধ, কারণ যেহেতু আজাদ ভাই ধারাবাহিকভাবে এই মেসেজগুলো কিন্তু প্রতিবারই উনি কিন্তু প্রকাশ করছেন, সুতরাং এই প্রকাশনাগুলোকে নিয়ে কিভাবে একটা গবেষণা হতে পারে, কিভাবে আর নতুন প্রজন্মের কাছে, সুতরাং আমার কাছে মনে হয় এই অভিজ্ঞতাগুলো, এই নলেজগুলো আমাদের কিন্তু শেয়ার করা উচিত এবং ছড়িয়ে দেওয়া উচিত। দ্বিতীয় যেটা হচ্ছে যে আমি আরেকটা কথা আমি আজাদ ভাইয়ের প্রেক্ষাপটেই বলতে চাই, কারণ আমি যখন ঢাকা চেম্বারের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করার পর আমি একটা উদ্যোগ নিয়েছিলাম 2000 উদ্যোক্তা তৈরি করব। তখন কারা উদ্যোক্তাদের পথিকৃৎ হতে পারে, কাদের জীবন অন্যদেরকে ইন্সপায়ার করতে পারে। আমি কিন্তু নিজেই তখন বেছে নিয়েছিলাম আজাদ ভাইকে, এবং আজাদ ভাই যেভাবে স্ট্রাগল করেছে উনি ওনার বক্তব্যে বলেছেন, আমি আর রিপিট করছি না। আমি শুধু এই কথাগুলি বলতে চাই যে এই ধরনের যারা Entrepreneurial-minded, যারা এটা মারাও যেমনি Entrepreneurial-minded, তেমনিভাবে সন্তানদের ভিতরে যারা অন্টারপ্রেনার, তারাই কিন্তু সমাজটা পরিবর্তন করছে। আপনারা যদি ভালো করে তাকিয়ে দেখেন, পুরো সমাজ ব্যবস্থার ভিতরে কিন্তু আমাদের সমাজে কিন্তু প্রায় আপনারা জানেন 20 কোটির কাছাকাছি লোক, কতজন সমাজ পরিবর্তনের জন্য কাজ করে আমার থেকে আপনারা ভালো জানেন। এবার আমি লাস্ট একটি উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। আমি আমার ব্যবসায়িক লাইফে প্রায় 36 বছর আমি কন্টিনিউ করছি, 35 বছর পার করে আমি 36 বছর এখন রান করছি আমি আমার বিজনেস লাইফ। আমি 36 বছর আমার টিম মেম্বারদেরকে শুধু মোটিভেট করতাম, এইভাবে কাজ করো, এইভাবে কাজ করো, এইভাবে কাজ করো। আমি রিয়েলাইজ করলাম যে আমার মোটিভেশনের কোনো মূল্য নাই। আমি 2 বছর, 5 বছর, 6 বছর, 15 বছর যাই তাকে বুঝাচ্ছি, ঘুরে ঘুরে সে একই জায়গায় চলে আসছে, তাকে কোনো পরিবর্তন আমি করতে পারিনি। সেই কারণে আমি নিজে গবেষণা করলাম প্রবলেমটা কোথায়। তো সেই প্রবলেমটা কিন্তু মায়েদের কাছেই আসে। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, যাদের কাছে হয়তো আপনাদের ইন্টারনেট আছে, আপনারা দেখবেন 50-40-10 হ্যাপি। এটা আমি স্টাডি করার পরে বের করতে পারলাম এবং আমি কয়েকজনের মাধ্যমে জানতে পারলাম যে এই 50 হচ্ছে একজন মানুষ সুখী থাকার প্রথম উপাদানটা আসছে কিন্তু জেনেটিক, যেটাকে আমরা বলি পরিবার থেকে। আজাদ ভাইয়ের মা, আজাদ ভাই 7 বছর বয়সে মারা গিয়েছেন, কিন্তু যে জেনেটিক, যে ব্লাড উনি ক্যারি করছেন, সেই ব্লাড কিন্তু ওনাকে অন্টারপ্রেনার বানিয়েছে। এটা আপনারা স্বীকার করবেন। ওনার বাবা কিন্তু ওনাকে থামাতে পারে নাই, উনি নিজেই তার বক্তব্যে বলেছেন। তার মানে কি, জেনেটিক, মায়ের গর্ভ থেকে এবং মায়ের যে পরিচর্যা, মায়ের যে গাইডলাইন, মা যেভাবে সন্তানকে লালন পালন করে, সেই স্পিরিটটা নিয়েই কিন্তু একজন সন্তান তার জেনেটিকের 50% হ্যাপির পিছনে কারণ থাকে তার মা, তার ফ্যামিলি, তার জেনেটিক। 40% হচ্ছে তার অ্যাকশান, তার অ্যাক্টিভিটিস, তার ইনিশিয়েট 40%, যে সে কি করছে জেনেটিক থেকে যা শেখার পর সে কি ইনিশিয়েট নিচ্ছে। আর 10% হচ্ছে কর্মক্ষেত্রে। এখানে সবাই আছে, আমার মনে হয় শাইখ সিরাজ ভাই আছেন, অনেকগুলো লোককে উনি অবশ্যই একটা টিম মেনটেন করেন। 10% হচ্ছে কর্মক্ষেত্র, কিন্তু ওই 10%ই বলবে আমার প্রমোশন হলো না, অমুকের প্রমোশন হলো, আমার হলো না, আমার মনটা খারাপ, আমার স্পিরিট নাই, আমি কাজ করতে পারছি না। এটা হচ্ছে অনলি 10%। তার মানে 50% আসছে পরিবার থেকে, 40% হচ্ছে তার নিজের অ্যাক্টিভিটিস, অ্যাকশন, ইমপ্লিমেন্টেশন এবং প্রফেশনালিজম, আর অনলি 10% হচ্ছে তার সারাউন্ডিং। কিন্তু আমরা এই 10% নিয়েই সারাদিন বসে থাকি, সারাদিন সমালোচনা করি, একে অপরকে টেনে নামাচ্ছি, কে কাকে কিভাবে আঘাত করতে পারি, আরেকজন যদি ভালো করে আমার মন খারাপ হয়ে যাচ্ছে। তার মানে কি? তার মানে আমাদের সমাজ পরিবর্তনের জন্য মায়েদের কোনো বিকল্প নাই। কারণ পরিবার থেকে যদি কেউ না শেখে, তাকে কোনো প্রতিষ্ঠান কোনোদিন তাকে চেঞ্জ করতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের আরেকজন অতিথি, আমাদের প্রিয় বন্ধু, তিনি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির চেয়ারম্যান, আমাদের বন্ধু সবুর ভাই, তিনিও অত্যন্ত ভালো মানুষ। ওনাকে বলার পরে উনি বললেন, আজাদ ভাই, আমি যেখানে থাকি যেভাবে থাকি আপনি অনুষ্ঠানে যাব। অনেক অনেক অভিনন্দন সবুর ভাই আমাদের এখানে আসার জন্যে।
একটু আগে সবুর সাহেব যে কথাটা বলে গেলেন সেটার সাথে আমি একাত্মতা প্রকাশ করে বলছি, বর্তমান সময়ে যে অস্থির পৃথিবীতে যেই যুদ্ধে সন্তানদেরকে আমরা ধাবিত করছি, কার আগে কে যাব, কে কত খ্যাতি অর্জন করব, কে কত অর্থ উপার্জন করব, এটা কোনোদিন সভ্যতার কল্যাণ আনবে না, কখনো আনতে পারে না।